বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী আসছে। ছোট্ট গোপালকে কি নিবেদন করবে ভোগ সেটা অনেকেই জানো, আবার অনেকেই নতুনত্ব আইডিয়া দিয়ে গোপালকে ভোগ রান্না করে দাও। তো আমি একটা রেসিপি আজকে নতুন বানালাম, ক্ষীর পটল। তো এটা খেতে খুব সুন্দর হয়, একদম নিরামিষ, গোপালকে সহজেই দিতে পারো। তো পটল সব সময় বাজারে এখন অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তো পটলের তরকারি সব সময় তো খাওয়া হচ্ছেই। তো পটলের এই রেসিপিটা করে জন্মাষ্টমী গোপালকে নিবেদন করতে পারো। তো আমি এখানে আড়াইশো গ্রাম ছানা করে নিয়েছি, ঘরেই ছানাটা করে নিয়েছি, আমি কিনিনি, দুধ দুধ কেটে ছানাটা করে নিয়েছি। আর পটলগুলো একটু ফ্রেশ দেখে নেবে, বাজার থেকে পটলগুলো ফ্রেশ আনলেও অনেক সময় ভেতরে পাকা হয়ে যাচ্ছে, কিন্তু যেটা পাকা হবে সেটা ব্যবহার করো না। যেগুলো ভেতরটা কাঁচা থাকবে, বাইরেটা দেখতে অনেক সময় পটলের কাঁচা থাকে কিন্তু ভেতরে পাকা লাগছে, পাকা হয়ে যাচ্ছে, সেই জন্যে একটু ফ্রেশ পটল দেখে নেবে। তো আমি পটলগুলোর গায়ে হালকা খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার ভেতরে এখন সব পটলেরই ভেতরে প্রচুর বীজ হয়ে গেছে মোটা মোটা, ওই বীজগুলো একদমই পরিষ্কার করে দেবে ভালো করে। আমি একটা চামচের সাহায্যে পরিষ্কার করে নিলাম। এইভাবে অনেক পটলগুলো পরিষ্কার করে নেব। আমার এখানে পাঁচশো গ্রাম মতো পটল আছে, অতগুলো পটল মনে হয় লাগবে না, তাও আমি পরিষ্কার করে কেটে রেখেছি। এগুলো সব আমি ভেতরের বীজগুলো সব পরিষ্কার করে নিয়েছি। হালকা নুন মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবে নরম হওয়ার জন্য। তো আমি এটা পাঁচ মিনিট মাখিয়ে রাখছি। আর ওদিকে আমার ছানাটা যেটা রেখেছিলাম সেটা এবার রেডি করব। একটু দেখে নাও, ছানাটা একটা মিক্সিং জারে ছানাটা নিয়ে নিচ্ছি আমি। এখানে বললাম তোমাদেরকে আড়াইশো গ্রাম মতো ছানা আছে। ককুচি আদা নিয়ে নিলাম লম্বা করে কেটে, আর একটু নুন দিয়ে দিলাম সামান্য, আর একটু গোটা মৌরি দিয়ে দেবে, মৌরির সেন্ট খুব সুন্দর লাগে। আর একটা লঙ্কা দিয়ে দেবে, কাঁচা লঙ্কা, গ্রিন গ্রিন লঙ্কাগুলোই বেশি ভাল লাগবে। ওই জন্যে ছানার সাথে এগুলো সব মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করেও নিয়েছি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো তেলটা কিন্তু ভালো করে গরম করবে, কারণ ছানাটা যখন দেবে কড়াইয়ে লেগে যাওয়ার চান্স থাকবে, সেই জন্য তেলটা ভালো করে খুন্তির সাহায্যে চারিদিকে ঘুরিয়ে নিতে হবে যাতে কোনো দিকে লেগে না যায়। তাও লেগে যায়, কিন্তু খুন্তির সাহায্যে নাড়তেই হবে, নেড়ে নেড়ে ওটাকে ড্রাই করে নিতে হবে, পুরো শুকিয়ে নিতে হবে যাতে ছানাটা লেগে না যায়।
ছানাটা একদম মিহি হয়ে গেছে। দেখো পেস্ট করাতে সব জিনিসই মোটামুটি মিহি হয়ে যায়। তো ছানাটা আমি একদম মিহি করে নিয়েছি। তো সাদা তেলের মধ্যে ছানাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, একদম শুকনো করে নেব। ওর সাথে কিছুটা চিনি দিয়ে দিলাম, নুন তো আগেই দিয়েছি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা ক্ষীর পটল হবে ওই জন্য একটু মিষ্টি মিষ্টি হবে, একটু ঝাল ঝালও হবে। আর এখানে আমি একটু লাল লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, যাতে একটু সামান্য ঝাল হয়, আর একটু ঝাল হয়। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটা আর একটুখানি এক চামচ মতো, মানে ছোটো চামচের এক চামচ লাল লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। এবারে এটাকে নাড়তেই নেড়েই যেতে হবে। আর গ্যাসটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে দেবে, হাই করবে না, আর লোতে থাকলেও হবে না, একদম মিডিয়াম ফ্লেমে রেখে ওটাকে নেড়ে নেড়ে পুরো শুকনো করে নিতে হবে। তাও দেখো আমার লেগে যাচ্ছে, আমি এত নাড়তে থাকছি তাও লেগে যাচ্ছে। একটুও মানে নাড়ানো থামানো চলবে না, এটাকে নেড়েই যেতে হবে। ভালো করে নেড়ে চারপাশে নেড়ে নেড়ে দেবে, দেখবে আস্তে আস্তে শুকনো হয়ে যাবে। তো আমার এটা হয়ে গেছে, দেখো শুকনো, একদম শুকনো হয়ে গেছে, একটু একটু লেগেও গেছে তলাতে। তো আমি এটাকে নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। এদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি, পুরোটাই সাদা তেল, বা কেউ যদি ঘি দিয়ে করতে চাও তো ঘি দিয়ে করতে পারো। ঘি দিয়ে করলে একটু রিচ হয়ে যাবে, কিন্তু যখন গোপালকে ভোগ নিবেদন করবে তখন ঘি দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো ঘি ঘিটাকে অনেকে যারা অ্যাভয়েড করো তার জন্য সাদা তেল দিতে পারো। আমি ওদিকে তেলটা গরম হতে দিয়েছি। এ দেখো ছানাটা আমার যে পুরটা দেবো সেটা ঠান্ডা হয়ে গেছে। আর যে ছা পটলগুলো কেটে রেখেছি তার মধ্যে ছানার পুরগুলো দিয়ে ওই যেগুলো বীজ বের করে নিচ্ছি সেগুলোর মধ্যে ভরে দিচ্ছি। কাজটা খুব আস্তে আস্তে সাবধানে করতে হবে। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। দুটো লবঙ্গ আর দুটো এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে পটলগুলো দিয়ে দিতে হবে ওর মধ্যে। এগুলো আর কোনো অবস্থাতেই নাড়ানো চলবে না। আস্তে আস্তে গ্যাসটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে নাড়া আস্তে আস্তে ওটাকে হতে দিতে হবে, নাড়ানো একদমই চলবে না। দেখো আমি সবগুলোই দিয়ে দিয়েছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিলাম। যেহেতু পটলগুলো তো আগে ভাজা নেই, এর মধ্যেই আস্তে আস্তে সিদ্ধ হবে, সেই জন্যে এটাকে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করতে হবে। এবারে আমি দুধ ফুটিয়ে নিয়েছি, ভালো করে গাঢ় করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমার এক কাপ মতো দুধ আছে, তো আমি এক কাপ দুধ দিলাম আর একটু রেখে দিলাম লাস্টে নামানোর আগে যদি লাগে, একদম শুকিয়ে যায় তাহলে দেব। এখন কোনো মতেই নাড়ানো চলবে না। আবার আমি ঢাকাটা দিয়ে দেব। গ্যাসটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকাটা দিয়ে দেব।
খেতে খুব সুন্দর হয়। জন্মাষ্টমীতে গোপালকে নিবেদন করবে, আর বাড়িতে যেদিন নিরামিষ পদ হবে সেদিনও তোমরা এটা ব্যবহার করতে পারো। আমার যারা ভিডিও দেখছো তারা অবশ্যই আমার পাশে থাকবে, আর যারা আমার নতুন ভিউয়ার্স তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর লাইক কমেন্ট করে জানাবে যে রেসিপিটা কেমন লাগছে, কেমন হয়েছে। আমি এখানে এক চামচ, ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর ছোটো চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আবার ঢাকা দিয়ে দেব দুধটা যতক্ষণ না না শুকনো হচ্ছে। এদিকে আমার হয়ে গেছে। এই দেখো দুধটাকে হালকা কম রেখেছি, একদম ঝোলা ঝোলা রাখিনি, শুকনো হয়ে গেছে। তোমরা বাড়িতে ট্রাই করবে অবশ্যই, আমাকে অবশ্যই জানাবে। বাই বাই, সবাই ভালো থাকবে।